দর্শকবৃন্দ, আমি এখন অবস্থান করতেছি kushtia জেলার তে অবস্থিত সে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ব্যবসা প্রতিষ্ঠান, যেখান থেকে তিনি ব্যবসা শুরু করেন, সেটা টগর লজ বা রবীন্দ্র কুঠির বাড়ি নামে পরিচিত। আর আমি এখন সেই সামনে দাঁড়ায় আছি, এখন আপনাদের ভিতরে ঢুকে দেখাবো এর ভিতরে এখন কি কি আহ আছে। চলুন ভিতরে যাওয়া যাক। মূল ফটকে ঢোকার প্রথমে আপনি একটি স্মৃতি পাবেন, যেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি মাথা। আর এখানে তার বিস্তারিত দেওয়া আছে যে ভারতীয় দূতাবাসী কর্তৃত্ব প্রদত্ত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ইন্ডিয়ান হাই কমিশন থেকে এটি দেওয়া হয়েছিল। আর আমরা এখন এর ভিতরে প্রবেশ করবো, এটা তার ভিতরে ঢোকার যে মূল গেট। আর প্রথমেই এখানে রয়েছে যেটি বারোই জ্যৈষ্ঠ চোদ্দশো তেরো সালে এই তারিখে এটা হচ্ছে তৈরি হয় এবং কার্যক্রম শুরু করে। প্রথমে ঢুকলেই রবীন্দ্রনাথ ঠাকুরের একটি আর্টিং ছবি দেখা যায় জানালে। এরপর এখানে কিছু kushtia-র ইতিহাসের ছবি দেওয়া আছে। আর ঘরে কি আছে? আপনার অফিসের কার্যক্রম নাকি সব? ওখানে কি আছে? রুমে কি আছে? ওখানে কিছু নাই। আচ্ছা, এখানে এখন কি চলে এই রুমে?
এখানে উনি রবীন্দ্রনাথ মিটিং করতেন,
মিটিং করতেন, মানে ব্যবসায়িক মিটিং গুলো এখানে করতেন।
ব্যবসায়িক প্রতিষ্ঠান।
আচ্ছা, প্রতিষ্ঠান এটা এখন কি হয় এখন বর্তমানে?
এটা নামই ছিল টেগোর ভবন।
আচ্ছা, এখন কি হয় এখানে?
এখানে প্রদর্শনী করা হয় শুধুমাত্র রবীন্দ্রনাথের ছবি আর ওই
হ্যাঁ জি,
অবহত প্রতিমূর্তিটা দেখে শুধুমাত্র অবক্ষ প্রতিমূর্তিটা দেখে শুধুমাত্র পরিদর্শকদের জন্য।
আচ্ছা ঠিক আছে। খালি ওইটুক জায়গায় প্রদর্শন করা যায় না, একটু ঘুরে দেখা যাবে না বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাড়িটা ঘুরে দেখা যাবে না।
ব্যক্তিগত কোনো ছবি তোলা যাবে না, ডকুমেন্টারি ছবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখানে রুমগুলো খুব ছোট ছোট রুম, অফিস। ভিতরে এখানকার একজনের কর্মকর্তার সাথে দেখা কথা বললাম যে এখানে এটা হচ্ছে তার ঘর, আর ভিতরে ছোট্ট একটি বারান্দা, বেশি একটা বড় নয়। এটা আমি বাইরে থেকে দেখাচ্ছি, এটা দেখছেন এখন কিন্তু সম্পূর্ণই আহ দর্শনার্থীদের জন্যই এটা রেখে দেওয়া হয়েছে। তাছাড়া এখানে আর কোনো কার্যক্রম চলে না, খালি দর্শনার্থীদের জন্য কোনো বিপদ না হয় এই জন্য একটা ছোট্ট অফিস রাখছে দেখানোর জন্য। দেখছেন আমি কিন্তু একদম ভিতর সাইডে, এর ভিতর সাইডে দেখছি, ভিতর সাইডে দেখছেন কত সুন্দরভাবে লজটা এখনো চকচকা করতেছে। মানে আসলে এখানকার কর্মকর্তারা এই জিনিসটা চকচকা করে রাখছে। এখন আমরা এর দোতলাতে ওঠার চেষ্টা করব, তো দেখা যাক ওঠা যায় কিনা। এই কাকা, উপরে ওঠা যায় না? কোন পাশ দিয়ে? কোন পাশ দিয়ে?
আসুন।
আমরা এই যে সিঁড়ি, কত সুন্দর একটি সিঁড়ি দেখছেন, এই সিঁড়িটা
এই সেই ঐতিহ্যবাহী, হ্যাঁ
ঐতিহ্যবাহী সিঁড়ি। এটি সেই সেই আমরা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সময় তৈরি করা যে সিঁড়িটা, লোহার তৈরি সিঁড়ি, সিঁড়িটা কত সুন্দর সিঁড়িটা এখনো রয়ে গেছে স্মৃতি হিসেবে। আমি এখন সেই সিঁড়ি বেয়ে উঠছি উপরে, আর সেটা দেখছেন কত সুন্দর, স্মুথলি, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম হচ্ছে না, খুবই মজবুত এখনো। এত যে আর কত বছর হলো কাকা এটা বয়স? এটা কত বছর বয়স হলো?
দুইশো বছর।
দুশো বছর। আর এর মঞ্চ না,
এটা মঞ্চ মানে এখানে শুধুমাত্র রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ মাঝে মধ্যে রিহার্সাল করে আর ওই মিটিং টিটিং করে,
ও মানে রবীন্দ্রসঙ্গীতের এখানে গান বাজনাই হয় এবং মিটিং করে,
হ্যাঁ মিটিং করে আর ওই রিহার্সাল করে, গানের রিহার্সাল।
রিহার্সেল আছে, রিহার্সেল।
আর এইসব ছবিগুলো ভারতীয় হাই কমিশন দিয়েছে।
আর এখানে যতগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের যে সময়কার ছবি, সব ছবিগুলো কিন্তু এখানে ভারতের হাই কমিশন থেকে এগুলো এখানে দেওয়া হয়েছে স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য এবং পর্যটকদের দেখানোর জন্য। দেখছেন কত ছবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিকালে যতগুলো ছবি, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সব ছবি।
এখান থেকে জানতে পারলাম যে ছবিগুলো এখানে আছে, প্রত্যেকটা ছবি ভারতীয় হাই কমিশন এখানে প্রোভাইড করে।
কাকা এটা কত কত সালে এটা উন্মুক্ত করে দিয়েছে পাবলিকের জন্য?
পাবলিকের জন্য করেছে বারো বছর আগে, দশ বারো বছর আগে এটাকে উদ্ধার করে নিলাম হয়ে যায় এটা প্রথমে পাকিস্তান আমলে, তারপর চার হাত বছর বদল হয়, পরে এটাকে আমাদের মেয়র সাহেব এটাকে উদ্ধার করার পরে এটাকে ভারতীয় হাই কমিশনের সহযোগিতায় এটাকে রবীন্দ্র স্মৃতি জাদুঘর তৈরি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রথম নিলাম হয়ে যায় না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আরও একটা কাহিনী আছে এখানে, সেটা হলো যে রবীন্দ্রনাথ আর শরৎপুর, সরি শিলাইদহ, শিলাইদহ উনি পারিবারিকভাবে থাকতেন, হ্যাঁ।
বলেন। জি জি, সেটা তো
আর ওই বোটে ওনার যে নৌকা ছিল, নৌকা বোটে চড়ে উনি তিন জায়গা ঘুরতেন। আর এই ব্যবসা প্রতিষ্ঠানটা বাবা বলছিল যে ব্যবসা প্রতিষ্ঠানটা দেখো, এবং বড় ব্যবসা ছিল ভুসিমালের ব্যবসা।
এই এই আপনার লজে।
এই এখানে আরো জায়গা জায়গা জমি আছে, দেখা দেখবেন পরে করবেন। ওইখানে ভুসিমালের ব্যবসা করতেন, এখান থেকে পাইকারি কিনে পাঠাতেন। তারপর পাটের ব্যবসা করতেন। আর আখমারায়ের কল, ওই যে কুসর ভাঙানোর রস বের হয়, সেই কল তৈরি করতেন এখানে।
আচ্ছা, ওগুলোকে আমরা দেখতে পারবো এখন গেলে?
হ্যাঁ, এখন এখান থেকে যেটুকুন দেখা যায়।
আচ্ছা চলো একটু দেখি, আমরা সেগুলো একটু দেখতে পারি যদি হয়।
আসেন আসেন আসেন। ছবিগুলো তো মোটামুটি হলো না, আসেন দেখেন, এই জমিগুলো তার ছিল,
এটা হলো
এই পাশে জমিগুলো না?
জমিগুলো তার বেহাত হয়ে গেছে। আর ওই যে পেছনে,
আমরা এখন দুই তলাতে অবস্থান করতেছি। আর এই বিল্ডিং আছে দুতলা বিশিষ্ট একটি বিল্ডিং। আর
ওই যে পেছনে গোডাউন দেখা যায়, ওই যে ওইখানে ওইখানে মালামাল রাখতেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে গোডাউন না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে রাস্তা ছিল না এদিকে?
না এটা ছিল, এটা তো আলাদা বাড়ি,
ওই পাশে
ও
টেগোর অ্যান্ড কোম্পানি নাম ছিল এটা, এটা অফিস ছিল,
আচ্ছা, বুঝতে পারছি। এটি অফিস, আর অফিসের কারখানা ছিল ওইটা নাকি গোডাউন ছিল?
গোডাউন ছিল। হ্যাঁ, কারখানাটা ছিল এইখানে,
গোডাউন ছিল, সরি সরি, এখানে কোনো কারখানা ছিল না? কোন জায়গায়?
কারখানাটা ছিল ওই যে লোহা লক্কর পড়ে আছে এই পাশে, বাম পাশে না, কিসের জন্য দেখা, ওইখানে লম্বা টিনের ঘর এখানে তৈরি হইতো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গা না? আচ্ছা, ওর ভিতরে যাওয়া যায় না কাকা?
ভুসিমালের কারখানা এটা নাকি?
এখানে যাওয়া যায় না, ওটা তো সরকারি, সরকারি, ওটা তো আমাদের উদ্ধার হয় নাই।
হ্যাঁ,
ওই দিক দিয়ে বোধহয় আসা যাইতে পারে।
এটা কিসের কারখানা ছিল?
ওটা ওই যে বললাম আখ মারার কল তৈরি হতো, হ্যাঁ কল তৈরি হতো, কড়াই তৈরি হতো, লোহা লৌহজাত দ্রব্য তৈরি হতো।
ও, আখ মেলার কল তৈরি হইতো এখানে, কলটা বুঝতে পারছি, লোহা জাতীয় তৈরি হইতো এখানে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাই না, ভালো ব্যবসা ছিল তৎকালীন সময় অঞ্চলে, পুরো অঞ্চলে কিশোরের।
এখন আপনি বর্তমানে, আমি আপনি এখন বর্তমানে এখানে কি দায়িত্ব আছেন? আপনি এখানে কোন দায়িত্ব আছেন বর্তমানে?
আমি ওখানে কেয়ারটেকার,
কেয়ারটেকার হিসেবে আছেন। আপনার নাম?
আমার নাম আখতারুজ্জামান চিরু। আপনি পরে নিচে এসে দেখতে পারবেন।
আখতার রহমান।
আমি আমি হলাম যে লেখক মানুষ, তিরিশটা বই আছে আমার,
আচ্ছা, লেখক মানুষ। তিরিশটা বই আছে আপনার। যাই হোক, তো আমরা এখন আপনার আঙ্কেলের সাথে পরিচয় হলো।
আসলে এসে দেখাবেন।
আঙ্কেল এখানে তত্ত্বাবধানের দায়িত্বে আছেন। ইনি এখন এই বাড়িটা বা এই লজটা বা কুঠি বাড়িটা দেখাশোনা করেন এবং পর্যটকদেরকে একটু বিভিন্ন জায়গায় চিনানোর জন্য তিনি সাথে করে এসে যেগুলো তিনি দেখাই দেয়।
এই চার বছর যাবত আমি আছি।
আহ, আর ইনি একজন লেখক মূলত, তেনা তিনার অনেক হাতের লেখা বই আছে এখানে। তো যারা এখানে আসছেন অবশ্যই তার সাথে পরিচয় হবে, কিন্তু তিনি এখানে দীর্ঘদিন ধরে এখানে আছেন এবং তিনি থাকবেন আশা করা যাচ্ছে। যারা আসবেন এনার সাথে পরিচয় কথা বলবেন, তাহলে সব তথ্য আপনি এনার কাছ থেকে পেয়ে যাবেন।
যে গান্ধীজি যে সময় নোবেল পাওয়ার আগেই রবীন্দ্রনাথের সঙ্গে তার চেনা জানা এবং আসা যাওয়া করতেন হ্যাঁ গান্ধীজি, এবং মহাত্মা উপাধি ছিলেন রবীন্দ্রনাথ গান্ধীজির।
গান্ধী, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি যখন পূর্ববঙ্গে, তখন গান্ধীজি স্বদেশী আন্দোলন করেন।
স্বদেশী আন্দোলন।
স্বদেশী আন্দোলন ওনারা দেখছেন, ওনার হাতে চরকা কাটা মেশিন দেখা যায় না, ওই রবীন্দ্রনাথ তার সহমত পোষণ করে এখানে কয়টা এই জায়গায় কয়েকটা তাঁত বসিয়েছিলেন, কয়েকটা তাঁত বসিয়েছিলেন।
হুম হুম, এই জায়গায় তাঁত ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেই সময় এই রুমটা, এই রুমটা সেই তাঁতের জন্য তৈরি করা হয়েছিল প্রথমে, তাঁত বসাইছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাঁতের শিল্পকর্ম ছিল এই জায়গাটাতে।
এখানে কয়েকটা তাঁত বসিয়েছিলেন এবং এখানে তাদের দেখাতেন সবাইকে যে তোমরা স্বদেশী আন্দোলন আমাদের সঙ্গে থাকো।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, থাকো।
এই
এরপরে যখন এটা উঠে যায় তখন আপনি এখানে এখন রবীন্দ্রসঙ্গীত চর্চা হয়। এখন আমি দেখাচ্ছি, এই যে কত সুন্দর দেখছেন, চকচকা একটা সিঁড়ি। আহ এটাই সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সময় থেকে এটি তৈরি করা সিঁড়িটা। সিঁড়িটা কিন্তু লোহার তৈরি সিঁড়ি, এখনো কত সুন্দর মজবুত স্থিরভাবে দাঁড়িয়ে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই এই জায়গাটাতে। আর এখানে উঠতে হলে কিন্তু অবশ্যই আপনাকে স্যান্ডেল খুলে উঠতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করাই আমাদের দায়িত্ব। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠির বাড়ি বা টগর লজ থেকে ভিডিও শেষ করতেছি। তো যাদের আমার ভিডিও দেখতেছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।